আমাদের জীবনটা কেমন দেখেন।
বাগেরহাটে হিজড়াদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাগেরহাট সদরের রণবিজয়পুর এলাকায় রানী হিজড়ার বাসভবনের নিচতলায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় বাগেরহাট, খুলনা ও ঝালকাঠি জেলার হিজড়া নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন সংগঠনের সভাপতি রানী হিজড়া, লেকমি হিজড়া, ঝালকাঠির বিপাশা হিজড়া, মর্জিনা হিজড়া প্রমুখ। এ সময় হিজড়ারা বলেন, তাদের সন্তান নেই, সংসার নেই, তারা মানুষকে আনন্দ দিয়ে তাদের থেকে কিছু নিয়ে জীবন ধারণ করেন। তাদের উপর মানবিক হওয়ার জন্য সব মানুষের প্রতি আহ্বান জানান।
সদর থানা থেকে বলতেছি, কাজল হিজড়ে। আমাদের জীবনটা তো আমরা নাচ গান করে বাচ্চা কাচ্চা নাচাইয়ে একটু ওই হাট বাজার তুলে আমরা খাই। আমাদের জীবনটা কি বলেন? আমাদের নিয়ে আপনারা তো হিংসা করেন কেন, এত অহংকার করেন কেন? আমরা কোথায় যাব আপনারা যদি আমাদের না দেন, ভালো যদি না বাসেন, আমরা কোথায় যাব বলেন? আমাদের জীবনটা কি বলেন? না পেলাম বর, না পেলাম ঘর, কিছুই পেলাম না। আমাদের জীবনটা কি? আমাদের অসহায় জীবন। তারপরে আমাদের একটু ভালোবাসবেন, আমাদের সাথে ঝগড়াঝাটি করবেন না। আমরা 2-5 টাকা নিয়ে খাই, কি করব বলেন? আমাদের জীবনটাই তো এইটা।
আমরা বিয়ে বাড়ি হইলে বিয়েতে যাই, বকশিস দেয়, একটা বাচ্চা হইলে বাচ্চা নাচাই। বাগেরহাট আছে, তারপর মংলা আছে, পিরোজপুর আছে, এই সবাই দিয়ে আমরা মিলে ঝিলে আমরা বুড়ো বুড়ো হিজড়া আছে, অসহায় আছে, পঙ্গু আছে, লুলা আছে, অনেক ধরনের আমরা আছি, সবাই মিলে ঝিলে আমরা থাকি। আমাদের পিছে কেন এত শত্রু লেগে থাকে? আমরা তো কেউ অন্যায় করি না। কেউ আনন্দ হলে আমরা যাই, দুই পয়সা দেয়, নাচ গান করে নিয়ে খেই। তার ভিতরে আমাদের বাধা দিচ্ছে, তার মধ্যে আমরা অসহায়, কোথায় যাবো বলো? মা ছাড়া, বাপ ছাড়া, না বাবা হতে পারলাম, না মা হতে পারলাম, কিছু হতে পারলাম না। একটা হাট বাজার যাই, দুটো বাগন নিই, একটা কাঁচা লঙ্কা নিই, নিয়ে নিয়ে আমরা খেয়ে বেঁচে থাকি। এরপরও আমাদের পরে কেন খারাপ চোখে দেখে? আমরা বাগের রানী হাজি আছে, তাই আমাদের সভাপতি, তাদের নিয়ে আমরা থাকি। হ্যাঁ, সে আমাদের দেখাপড়া করে, কোথাও কিছু হলে সে দৌড়ে ঝাঁপাই পড়ে।
আমি বলছি ঝালকাঠি জেলা নলছিটি উপজেলা থেকে। আমার নাম বিপাশা হিজরা। আমরা আছি এখানে, আমরা অনেক হিজড়ারা আছি, আমার গুরু গোসাইরা আছে, আমার গুরু নান গুরু অনেক মুরব্বীর হিজড়ারা আছে, সবাইকে নিয়ে আমরা আছি। পাবলিক ভাই বোনেরা, আপনারা আমাদের দিকে একটু সুদৃষ্টি দেবেন, ভালো চোখে দেখবেন। আমরা হিজড়া প্রতিবন্ধী, আমাদের মা নাই, বাবা নাই, আছে সবাই আছে, থাইকেও আমাদের কাছে নাই, আমরা তাদের সাথে থাকতে পারি না। আপনারা এদিক একটু আমাদের সুদৃষ্টি দেবেন। আর আমাদের এখন যে আছে তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার ইউনূস স্যার, ওনাকেও আমি আসসালামু আলাইকুম, অন্তরে অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম।
আপনিও একটু আমাদের দিকে দেখবেন স্যার, আমাদের দিকে একটু দেখবেন, সুদৃষ্টি দেবেন স্যার। আর বলছি যে এখন আছে পুলিশ ভাইরা আছে, আরো র্যাব বাহিনী আছে, সেনাবাহিনী আছে, আপনারা সবাই আমাদের দিকে একটু সুদৃষ্টি দেবেন, ভালো চোখে দেখবেন। আমরা হিজড়া অসহায় বোনেরা আছি, আমাদের দিকে কেউ হিংসা করবেন না, নিন্দা করবেন না। আপনারা দুই পয়সা দেন, আমরা বাচ্চা নাচাই, বিয়ে বাড়ি যাই, বাচ্চা নাচায় খাই, হাট বাজার কালেকশন করি, দোকানপাট থেকে কালেকশন করে দুই পয়সা নিয়ে খাই। আপনাদের দেওয়া টাকায় আমরা জীবন জীবিকা নির্বাহ করি আর কি। আর আছে আমাদের ভিতরে অনেক বয়স্ক হিজড়া আছে, অসুস্থ আছে, তাদেরকে নিয়ে আমরা চলি। আমাদের গুরু আছে, নান গুরু আছে, তাদেরকে নিয়ে আমরা চলি। সবাই আমাদের দিকে সুদৃষ্টি দেবেন। পাবলিক ভাই বোনদের সবাইকে আমি আসসালামু আলাইকুম, অন্তরের অন্তঃস্থল থেকে আমি সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
সদর থেকে লেকমি হিজড়া, রানী হাজি সাহেব, আমরা সবাই মিলে একাত্তর থেকে সবাই আমরা বাচ্চা নাচাই, বিয়ার বকশিস নেই, হাট বাজার তুলি, এরকম আনন্দ করে যেন আমাদের জীবনটা যায়। আপনারা এরকম দোয়া করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা কেউ আমাদেরকে হিংসা করবেন না। আপনারা যদি হিংসা করেন, আমরা অসহায় মানুষ কোথায় যাব? না পাইলাম ভাই, না পাইলাম বোন, না পাইলাম পাবলিকের মায়া। আপনারা যদি আমাদেরকে অবহেলা করেন, আমরা যাওয়ার আমাদের রাস্তা নাই। না আছে আমাদের গাছতলা থাকার জায়গা, না আছে আমাদের ঘরের ভিতরে থাকার জায়গা। সব হিজড়া ভাইদের নিয়ে, আমাদের হাজি সাহেবদের নিয়ে, আরও আরও আমাদের মুরব্বী হিজড়া মরে গেছে, তাদেরকে নিয়ে আমরা জীবনযাপন কাটাইছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
এটাই, যেই সরকার আসুক, আর এখন যে ইউনূস স্যারও আছে, তারও জানাই আমি সালাম, আসসালামু আলাইকুম। যেই সরকার আসুক, আমাদের দিকে সবাই একটু সুদৃষ্টিতে দেখেন, আমরা যেন ভালো থাকি। আর একটা কথা, আমার বাগেরহাট জেলার, আমার বাংলাদেশের কথা, আনাচি কানাচি যত আমাদের থার্ড জেন্ডার হিজড়ারা আছে, সবাইকে আমার আসসালামু আলাইকুম। আর একটা কথা, আমার বাগেরহাট জেলার, পিরোজপুর জেলা, ঝালকাঠি জেলা, আমি আগেও বলেছি এ কথা। এই আমাদের যতদূর আমাদের আয়ত্তে আছে, আমার তিন মুরব্বীর, আমরা হচ্ছে এই সব গোষ্ঠী, তিনটে মুরব্বী। সে হচ্ছে রেহানা হাজি মা, সে আমার গুরুমা মারা গেছে। আর একটা আছে আমার অতুল মা, সেও গুরুমা মারা গেছে। আর একটা গুরুমা আছে পারভিন মা, সেও মারা গেছে। আমরা তারই চেলাবেলা, নাতিপুতি সবকিছু এরকম আমাদের ভিতরে এরকম ভাবে হয় ধাপে ধাপে। আমি বলছি বাগেরহাট সদর, বাগেরহাট থেকে, হ্যাঁ, রানী হাজি এবং রানী হিজড়া, নির্বাহী পরিচালক হিজড়াদের। আমার এই কথার উদ্দেশ্য এটাই যে আমরা হাটে ঘাটে গ্রামগঞ্জে যাই, অনেকে মাদক সেবন করে, ওগুলো আমরা পুলিশের সহায়তা বলে দিই, তার জন্য অনেকের সমস্যা হয়। অনেকে মাদক বিক্রি করে, সেগুলো আমরা বলে দিই, তার জন্য অনেকের সমস্যা হয়। আমরা সৎ পথে, সোজা পথে, ভালো পথে চলতে চাই এবং সবাইকেই বোঝাই যে ভালো পথে চলে, এগুলো ভালো না। তার জন্য অনেকের কাছে আমরা কারো কাছে ভালো হই, কারো কাছে আমরা খারাপও হই। যতদিন বেঁচে আছি আমরা এগুলো করব। আমাদের সামনে যদি কেউ কোনো মাদক সেবন করে, বিক্রি করে, আমরা ধরা দেব আর আমরা তাকে বলে দেব কারে যত আমার পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে সবাইকে আমরা বলে দেবো এবং ধরায় দেবো। আর যত সাংবাদিক ভাইরা আছে আমার বাগেরহাট জেলার, সবাইকে আসসালামু আলাইকুম, তাদেরও বলবো এবং তাদের নিয়ে আমরা এই সাংবাদিক সম্মেলন করেও জানা দেবো যে এখানে এখানে মাদক বিক্রি হচ্ছে। যদি আমরা আবারও ধরতে পারি, আগে আমরা ভালোভাবে বুঝাই, তারে বুঝা শুনে আমরা সার্টকাট করে দিই, তারপরে তারা না শোনে না বোঝে, তারপর আমরা অন্য অ্যাকশন নেব। এর ভিতর কোনো মাদক সেবন নাই। আর যদি কেউ এরকম করে আমার চোখে বাঁধে নেই, আমি সবসময় তাদের গাইড দিয়ে রাখি। এটা হচ্ছে আমার সর্বশেষ কথা। আর যদি আমাদের এই জেলা যে কটা আমার আয়ত্তে আছে, আমি অন্য জায়গার কথা বলতে পারবো না, আমার যে পর্যন্ত আয়ত্তে আছে আমাদের এখন হয়তো আমরা উদ্যোগে কি খাই, একটু পান খাই, পানের সাথে একটু জর্দা খাই, এই ছাড়া আর কিছুই না। এর থেকে আর কিছু যদি কেউ পাবেন তা আমাকে বলবেন, আমি নিজে হাতে তার সাজা দেবো, তার বিচার করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এইটা হচ্ছে আমাদের কাছে সবার কাছে কামনা। আর আমরাও সবার জন্য দোয়া করি। সবাই।
Tanzila Kabir, news desk.